বাহ, তবলার বাজনা না তো এটা।
সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে কিন্তু আমরা শিল্পীদেরকে একটু পরীক্ষা করব। সেটা হলো কি, দীর্ঘদিন শিল্পীরা কিন্তু গান গাচ্ছে, হয়তো অবশ্যই সুরতাল সম্বন্ধে সবারই কিন্তু জানা, ঠিক আছে। আর আজকে কিন্তু একটা জিনিস পরীক্ষা হবে, সেটা হলো কি, আমি দোতারা ছেড়ে দেবো। দোতারার টোকাগুলো দুই মিনিট করে বাজাবে, কার কতটা সুন্দর টোকা দিতে পারে সেটাই কিন্তু আজ দেখবো। আজকে কিন্তু কোনো গান হবে না, বোঝা গেল?
জি ওস্তাদ।
গান হবে না, খালি শুধু দোতারা বাজবে।
টোকা
হ্যাঁ, আর দেখবো কার টোকা কত সুন্দর হচ্ছে। আমরা কিন্তু চলে যাবো এখন মূল পর্বে। কে আগে খেলবে?
আমি
বিপ্লব। হ্যাঁ
আখেরি টোন দেবো।
দুই মিনিট।
দুই মিনিট আমি টাইম দিচ্ছি।
কোন কাজ? ও সরি।
ভালো দেখে থাকে
না, আমি অন্য টোন দিব,
ওইটাই তো
একসাথে মিশ।
বিপ্লব রেডি?
ওস্তাদ।
তোমার টোন কিন্তু সময় শুরু হবে, টাইম শুরু।
হুম,
জোরে জোরে
অনেকটা দেখে দিস নাকি।
টোকাও, টোকাও,
এখন আবার অন্য সুর।
তোমার যেটা ইচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
বাজাও, বাজাও, তোমার যেটা ইচ্ছা।
কি রে,
ছুটি জায়গায় সারা নাই যে আমার।
তার মার সিঁড়ি ফেলাইস না ভাই, আমরা আছি।
ভালো করে ভালো করে বাজাও, যে কোনো একটা দুই মিনিট বাজবে।
একটা বাজা মানে ওই যে হারমোনিয়ামের একটা দড়ি খায় না, ওইটি ধরে
টাইম শেষ।
টাইম শেষ।
বিপ্লবের জন্য একটা তালি হবে, তাহলে যথেষ্ট ভালো ছিল, কারণ তালটা কিন্তু ভালো ছিল। এবার আসবে
না ভালো
ছিল একটা
শোভা।
ছিল ভাইয়া।
শোভা,
ভাইয়া
আমার পড়া দেন উস্তাদ।
পড়া দেন
হ্যাঁ ধর তো,
যেটাই বাজাবে একটা না দুই মিনিট বাজাবে।
এই যে বিপ্লবের কিন্তু যথেষ্ট ভালো একটা তাল ছিল।
আমার এত বড় হয় কেন?
তুমি গেগা তো ওই জন্য
এমন করে কেন?
রেডি
নাটক
ও ঠিকই আছে, ও তো গিটারের মতো ধরে, সাথে ধরে না, ওর গিটারের মতোই হয়।
রেডি, টাইম শুরু।
মাঝে মাঝে তালটা কাটে। আমি বসে বাজাবো আমি লাগল হয়নি কই তো উস্তাদ কোনে মারতেছে
ওইটা
ভালো করে ভালো করে বাজাও।
যেটা ইচ্ছে
পঁয়ত্রিশে বাইতে আটত্রিশে বাজাচ্ছে
ওবাকে ধরা লাগে না এবার।
বিহালা বানালে দোতারা
লাগল না ভাই
একটা তো বিশেষত্ব টোকা দেখানি
না বিপ্লবের থেকে
আওয়াজ
লাগবে, এই টোকাটা
ভালো,
আসে না তো,
ভালোই
বিপ্লবের বাজানোর থেকে সেরা।
ভালো করে বাজাতো।
খাইতে ধরে রাখবো।
ক্যান্সার বাজালে বাজায় ভালো। দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট।
বাজাও বাজাও বাজাও, টাইম আছে।
ও বিজলি চলে যেও না, ও বিজলি চলে যেও না। এডি বাজাই গেছে উস্তাদ দিকে।
বাজাও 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 বাজাও,
আরে বিপ্লব ভাই
টাইম
টাইম আছে,
কোনে টিপ দিয়ে আমি
ওই আওয়াজ হয় না তো।
মনে দেখা ওরে ওরে হাওয়ার জোরে মাটির পিঠে নিভুল।
টাইম শেষ। তো যাই হোক, আসলে শোভা অনেক চেষ্টা করছে মানে ব্যান্ডের একটা ই দিতে,
দেখলাম না দোতারা এখানে তুলি ইবি ইবি হরি দা Riya
ব্যান্ড
ঠিক আছে।
Riya ইবি হরি
ব্যান্ডই
তো যাই হোক, তাহলে শোভার জন্য একটা তালি হবে।
হাত দিয়ে এবে হরে বাজাচ্ছে।
ইমন চলে আসো, ইমন
ব্যান্ডের।
আমি
চলে আসো।
ইমন ভাই সে ম্যাডাম
টুকটা নাই শিল্পী তার দোতারা বাজাবে রাইছে।
আমার তো কোনো নলেজই নাই সম্পর্কে।
যেটাই যে বাজাবে ভদ্রভাবে দাঁড়া থাকিয়ে দুই মিনিট বাজাও তো।
এই যে উগাল পেটে ফার কিরাম ভদ্রভাবে।
হ্যাঁ ইমন রেডি,
বাজাও।
দাঁড়ান স্যার।
টাইম শুরু।
হুম
হ্যাঁ শুরু,
এ কেমন রে,
বাজাও বাজাও বাজাও
বাহ বাহ বাহ,
পারি ভাইয়া, আমরাই পারি, আমরাই পারি। আমারটা কপি করেন কেন ভাইয়া?
দাঁড়ান।
দাঁড়াবো।
হ্যাঁ এ কোনে টুকা দেবো সেটি পাইছি না।
এবার যাই বুঝছি আমি বিপ্লবেরটা কপি বাজাবো, এটা আমি বাজাই পারি।
বাজাও।
সেরা মানুষের মাথায় এত কম বুদ্ধি থাকে, তারপরে উল্টে হেলা নিলাম।
উস্তাদ টিউনটা শুনেন ভালো হচ্ছে না?
হুম, অবশ্যই অবশ্যই, সুন্দর হচ্ছে, সুন্দর।
এটা কি যেন একটা ই বাজতেছে তাল
বাহ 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 বাহ, সুন্দর,
যাতে মালা মাতালে তাহলে ঠিক আছে।
এ ছুটি যাচ্ছে হাতেতে,
বাজাও।
খেজুর গাছে হরে বাঁধন, খেজুর গাছে হরে বাঁধন, অনন্য রস গদিয়া, অনন্য রস গদিয়া, গোরাম পথে অকাল হবে মরণ।
সুন্দর,
বাহ, ওইটি দিবে চাইছিলেন ওই উঠা। খেজুর গাছে হরে বাঁধন।
টাইম শেষ।
আহ, অসাধারণ।
সুন্দর সুন্দর।
ওদের ছোট এটা হাতে কেমন চিন্তা লাগে না।
তো প্রিয় দর্শক, এ পর্যন্ত কিন্তু তিনজন প্রতিযোগী চলে গেল, তার ভিতরে এখন কিন্তু এ পর্যন্ত কিন্তু বিপ্লব এগিয়ে আছে।
আজ্ঞা
ও মানে আমি আমি পারি না।
এবার চলে আসো মনির, মনির চলে আসো।
ভাইয়া ভাইয়া উস্তাদ আমার দেন।
না মেয়ে মানুষের দেয়
না মনির আগে তাহলে তোমাকে দেবো সর্বশেষ। মনির রেডি,
উস্তাদ আমি তো খুবই পারি, আমি বসে
প্র্যাকটিস না করলে কি সহজ?
লাও শুরু।
পারবো না, বসে মারা পারেন।
জোরে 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 বাজাও, যাই করো।
বাহ
বাহ বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
ও পিউন,
গান গান হয় না, গান বাজনা বন্ধ হয় না।
বাহ, তবলার বাজনা না তো এটা দুঃখের বাজনা। এই যে গান
দারুন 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 মনির।
তোরা বাজালেই তোমরা গান।
আছে আছে টাইম আছে, বাজাও।
বাজা তুই উস্তাদ কবিনি। হ্যাঁ আবার
মানে গুলু আগুন হয়ে লাগতেছে না, বাজনা হোক।
সুন্দর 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 মনির, টাইম শেষ।
বাহ,
সুন্দর ছিল, একটা তালি হবে মনিরের জন্য।
মানে চেষ্টা করছে।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমাদের সর্বশেষ প্রতিযোগী আসবে riyamoni।
পিস বাজাইছে,
তার আগে একটু কথা বলি, মনির কিন্তু দুই মিনিটই মোটামুটি কথা, তালটা খুবই ভালো
হ্যাঁ হ্যাঁ
তাল ঠিক আছে,
রাখতে পারছে,
ওই যে ওইরকম উস্তাদ।
তাল বাজনা
সুন্দর ছিল। হ্যাঁ, তালটা ভালো ছিল না, এটা গান গান তো বাজবে না, ঠিক
এবার Riya বাদক।
মানে ওইরকম গেছে।
আছে। টোকা টোকা কার কতটা ভালো কে তালের উপরে রাখতে পারে।
দর্শক বন্ধুরা, এবার Riya বাদক।
আচ্ছা, এবার রেডি রেডি
আমি বসে বাজাই, আমার পিছলে জামা তো পিছলে যা
পিছলে জানা তো খালি সুবিধা হয়ে
রেডি, টাইম শুরু।
বাবা
বলে খিচুড়ি নাচবো জগা কুটি। বাহ বাহ সুন্দর সুন্দর।
ভাই, ভাই সাউন্ড কই? সাউন্ড দে।
না রে না রে না রে না রে না রে না রে।
সুন্দর বাবা,
তালে থাকলি হইলো।
সুন্দর।
ও।
চমৎকার চমৎকার,
হ্যাঁ, দুম থাকে দুম লাইনে থাকে দুম দুম
বাজাও বাজাও বাজাও, টাইম আছে।
লাইনে থাকে দুম লাইনে থাকে দুম কথা বাকি হলো আমি উঠাও। আছে আছে, বাজাও। ওই
তাহলে টেনশন করতেছে আমার দোতারা কি অবস্থা।
তালে বাজাচ্ছি, পাগল হওয়া লাগবে।
তালে বাজাচ্ছে, কাটালে বাজাচ্ছে না করলি। দেখতো দেখতো
সুন্দর
হ্যাঁ
সুন্দর। না না, টাইম আছে, আর একটু আছে। টাইম শেষ, টাইম শেষ।
ও না, বেতা হয়ে গেছে আর
তো এখন চলে যাবো আমি দর্শক বন্ধুদের কাছে। আসলে দর্শক বন্ধুরা দীর্ঘ সময় হয়তো গান বাজনা করে, তাল সম্বন্ধে তো অবশ্যই সবারই একটু
না। আমার আমার
অবশ্যই
অবগত।
ভাইয়া তাল হয় নাই, আমার
যে কোনো তালে ছিল,
হ্যাঁ,
আমার তাল হয়েছে,
সবাই তালে ছিল।
তো যাই হোক, আজকের বিজয় আজকের বিজয় হলো মনির।
তাল খারাপ বাজাইছে একমাত্র। হ্যাঁ।
আমি তাহলে ছিলাম।
মনিরের জন্য তালি। আর সেকেন্ড পজিশনে গেছে হলো বিপ্লব, বিপ্লবের জন্য আর একটা তালি।